وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
কানজুল উম্মাল প্রথম খণ্ড 261 নম্বর পৃষ্ঠায় হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, লিহামিলিল কোরআনি দাওয়াতুন মুস্তাজাবাতুন। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কোরআন বাহকের দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ। হাফেজে কোরআনকে আল্লাহ তাআলা বিশেষ দানে ধন্য করবেন। আত-তারগীব দ্বিতীয় খণ্ড 304 নম্বর পৃষ্ঠায় 1134 নম্বর হাদিস। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইয়াকুলুর রব্বু তাবারাকা তাআলা মান শাগালাহুল কুরআনা আন মাসআলাতি আ'তিতুহু আফযালা মা উতিস সাইলিন। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত ও জিকির করার মত দরুন আমার নিকট চাইতে পারল না, আমি তাকে প্রার্থনাকারীদের চেয়েও বেশি দান করি। সুবহানাল্লাহ। এর ফায়দা কি? তাফসীর কারক লিখেছে, যে ব্যক্তি কোরআন নিয়ে এতটাই ব্যস্ত থাকে যে আল্লাহর নিকট কিছু চাওয়ার সুযোগ পায় না, তার জন্য এই সুসংবাদ। তাই তো দেখা যায় লোকেরা মেহনত করে সম্পদ উপার্জন করে, আর আল্লাহওয়ালাদের নিকট মেহনত ছাড়াই সম্পদের স্তূপ ভরে যায়, কারণ তারা কোরআন তেলাওয়াতে, গবেষণার ইত্যাদিতে লিপ্ত থাকে। হাফেজ কোরআন নবীজি বলেন সর্বশ্রেষ্ঠ নিয়ামত প্রাপ্ত ব্যক্তি। কানজুল উম্মাল প্রথম খণ্ড 264 নম্বর পৃষ্ঠায় 2347 নম্বর হাদিস, হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, মান ক্বারা আল কোরআনা فرأى أن من خلق الله أعطي أفضل مما أعطي فقد صغرها عظم الله وعظم ما صغر الله। সুবহান। রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যদি কোনো ব্যক্তি খেয়াল আসে যে আমাকে যা দেওয়া হয়েছে তার চেয়ে উত্তম বস্তু অমুক ব্যক্তিকে দেওয়া হইয়াছে, আর সে যেন কোরআনকে ছোট মনে করল, তাকে আল্লাহ শ্রেষ্ঠ বলে ঘোষণা দিয়েছে, তাহলে সে যেন এমন বস্তুকে বড় মনে করল যাকে আল্লাহ তাআলা ছোট সাব্যস্ত করেছেন। হেফজুল কোরআন এক বড় নিয়ামত, যার সমকক্ষ অন্য কিছু হতে পারে না। ধন সম্পদ বা দুনিয়ার কোনো আসবাব কোরআনের নিয়ামতের বিপরীতে তুচ্ছ, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, এই জমানায় অনেক হাফেজে কোরআন ও আলেম এ রোগে আক্রান্ত যে তারা কোরআনকে দুনিয়া উপার্জনের হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে, আখেরাতের উপর দুনিয়াকে প্রাধান্য দিচ্ছে। এটা সবচেয়ে গর্হিত কাজ। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমিন। কানজুল উম্মাল প্রথম খণ্ড 275 নম্বর পৃষ্ঠায় 2460 নম্বর হাদিস হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত। তিনি বলেন, في الجنة نهر يقال له ريان عليه مدينة من مرجان لها 70,000 باب من ذهب وفضة لحامل القرآن। সুবহানাল্লাহ। রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, জান্নাতে রাইয়ান নামক একটি নহর নদী আছে, সেখানে মারজান দ্বারা নির্মিত একটি শহর রয়েছে, যার 70,000 রূপার গেট রয়েছে। সুবহানাল্লাহ। এটি হচ্ছে হাফেজে কোরআনের জন্য। সুবহানাল্লাহ।